Justice for rjiko! Justice for
সবার কণ্ঠে উঠুক ঝড়, বিচার চাই আর জি কর। গুড়গুড়িয়া ভুবনেশ্বরী নাগরিক কমিটি সুসেন স্মৃতি সংঘের পক্ষ থেকে kultali র মৈপীঠ কোস্টাল থানার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের ভুবনেশ্বরী হাসপাতাল মোড় থেকে পেটকুল চাঁদ ব্রিজ পর্যন্ত কয়েক কিলোমিটার পায়ে হেঁটে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন ৮ থেকে ৮০ বছরের নাগরিকবৃন্দ। এখানে ছিল স্বাস্থ্যকর্মী, আশা, ICDS, school পড়ুয়া, গৃহবধূ, চাষি, মজদুর সহ সর্বস্তরের মানুষজন। এই মুহূর্তে মুষলধারে বৃষ্টির মধ্য দিয়েও এই মিছিল চলে। সবার মুখে একটি স্বর, জাস্টিস ফর আর জি কর। তাদের কণ্ঠে ধ্বনিত হচ্ছে বিচার চাই আর জি কর। এ বিষয় নিয়ে তারা কি জানালেন তা শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে।
আমার ঘরের মেয়ে অভয়ার যে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, সেই খুনিদের, সমস্ত খুনিদের চিহ্নিতকরণ করে সর্বোচ্চ করে শাস্তির তাদের আমি চাই। আমরা আমাদের এই গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের সর্বসাধারণ নাগরিকদের নিয়ে এই মিছিল করছি। অভয়ার খুনি, ধর্ষণকারী ও খুনিদের চিহ্নিতকরণ করে তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আমরা এই মিছিল করছি।
মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।